এদিকে আজকে আমি আসছি রান্নাঘরে। দেন আজকে আমি শেয়ার করব একদম কম সময়ের মধ্যে কিভাবে ঝটপট নাস্তা রেডি করা যায়।
আর
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
যায়।
তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আর আপনারা
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন।
দেন
আজকে কি হয়েছে না হয়েছে সব আমি শেয়ার করব। আজকে আমি শেয়ার করব একদম কম সময়ের মধ্যে কিভাবে ঝটপট নাস্তা রেডি করা যায়।
দেন কিভাবে
আজকে এখানে আমি কিছু চুটকি পিঠা নিয়েছি, তো এগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। চুটকি পিঠার প্যাকেটটা বাজার থেকে কিনে আনছি।
নিচ্ছি
আর এই পিঠাগুলো রান্না করতে একদম সহজ।
আর আর
এটাকে আমরা চুটকি পিঠা বলি। তো এদিকে আমার চুটকি পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি ডেলে ভালো করে ধুয়ে নিব।
আর আর
পিঠাগুলো একদম ছোট আকারের সেমাইয়ের মতো রান্না করে খাওয়া যায়। আর এই পিঠাগুলো আমাদের ফ্যামিলির সবার পছন্দ, দেন সবাই খায়।
আর আর
যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে তাদের জন্য এই পিঠাগুলো একদম পারফেক্ট। আর আমার ফ্যামিলির যেহেতু সবাই মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, তো এটা আমাকে মাঝে মধ্যে রান্না করতে হয়।
আর দেন
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ঘি দিয়েছি, এখানে বাদাম দিয়েছি আর কিশমিশ দিয়েছি, সাথে খেজুর দিয়েছি।
সি আর
তো এগুলো আমি সব ঘিয়ের মধ্যে ভেজে নিব।
আর এই
পিঠাগুলা দুইভাবে রান্না করা যায়, অনেকে দুধের মধ্যে দিয়ে রান্না করে, আমি রান্না করতেছি ঘিয়ে ভেজে।
আর
দেন এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো এখানে আমি চিনিও অ্যাড, দেন আমি সব কিছু দিয়ে নেড়ে চেড়ে এখন আমি পিঠাগুলো অ্যাড করবো।
করছি
আর এগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব।
আর
আর এই পিঠাগুলো রান্না করতে একদম সহজ, তাড়াতাড়ি হয়ে যায়।
আর
আমি প্রতিদিন বিকালের নাস্তার জন্য কিছু না কিছু আমি আইটেম এভাবে রেডি করে থাকি।
আর আর
এখানে আমি পাউডার দুধ অ্যাড করছি, আর এখানে দুধ দেওয়ার কারণে এগুলো স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, এগুলো খেতে একদম অসাধারণ হয়।
আর আর
আর বিকালের নাস্তার জন্য এটা একটা পারফেক্ট নাস্তা।
যেহেতু
আমাদের ফ্যামিলির সবাই খায় এই নাস্তা।
আটা
প্রতিদিন সংসারে এত কাজ করতে হয় বলার বাইরে, সকালে ঘুম থেকে ওঠা মাত্র শুরু হয়ে যায় সংসারে সকল কাজ করা।
যেহেতু একলা
সংসারে এতগুলো কাজ করা একদম অসম্ভব।
তার
তারপর নিজের সংসারের সব কাজ নিজেকেই করতে হয়।
আর
কষ্টটা একমাত্র যারা সংসারে করে তারাই বুঝবে সংসারে এত কাজ।
কাজ ঘরের
বাইরের আর বাচ্চাদের সকল কাজগুলা একাই করতে হয়, একাই সামলানো।
সব কিছু
এদিকে আমরা সবাই বিকালের নাস্তা করব। এখানে আমি সবগুলা সাফ করে নিচ্ছি।
করব আর
আমার কাছে মনে হয় এগুলা দুধ দিয়ে রান্না করার চেয়েও ঘিয়ে ভেজে রান্না করলে ভীষণ ভালো লাগে, আর এগুলা খেতেও একদম অসাধারণ হয়। তাই আমি সবসময় ঘিয়ে ভেজে এগুলা রান্না।
আর করে
মানুষের জীবনে এত কষ্ট বলার বাইরে, জীবন মানে সংগ্রাম, জীবন মানে কষ্ট।
যেহেতু কষ্ট
তো জীবনে এত কষ্ট, কষ্ট ছাড়া কখনো মানুষ হওয়া যায় না।
আর আর না
আমরা সবাই নাস্তা করব, তাই কেন আমি আমাদের সবার জন্য চা নিয়ে নিয়েছি।
যেহেতু
আমাদের ফ্যামিলি সবাই চা ফেভারিট, তাই আমরা সবাই চা খাই।
দেন
আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর
কাইন্ডলি সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর
এরকম আরো ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
নেক্সট।
নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন।